টাকা থাকলে হয়তো পূজাকে এমন শাখা বাঁধানো কয়েক জোড়া কিনে দিতে পারতাম। এস এস জুয়েলার্সে চোখ ধাঁধানোর কালেকশন দেখে প্রায় অন্ধ হয়ে যাচ্ছিলাম আমি, বাট নিজেকে একটু কোনোরকম কন্ট্রোল করে সামনে নিলাম। আজ গরিব বলে পূজাকে একটা সুন্দর সুন্দর কানের দুল কিংবা সোনার চেন কিনে দিতে পারি না, এই জন্য ঠিক করে রাতেও আমার ঘুম আসে না। সকাল সকাল পূজা সুন্দর একটা শাড়ি আর কপালে একটা লাল টিপ পরে ভালোই লাগছিল। তাই আমি মনের সুখে গান করতে করতে বাড়ি থেকে পূজাকে আর অ্যারিনাকে নিয়ে বেরিয়ে পড়লাম একটা পবিত্র জায়গায় যাব বলে। পবিত্র জায়গাটা কোথায় এবং কি সেটা না হয় এখন বললাম না, গেলেই তোমরা বুঝতে পারবা। এই জায়গাটা দেখো বন্ধুরা একটু, এটা আমার শ্বশুরবাড়ি এলাকা। এই যে বট গাছটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক এর নিচেই প্রত্যেকবার নীল পুজো উপলক্ষে বিশাল বড় মেলা হয়ে থাকে। আমরা প্রতি বছরই এখানে আসি, সেটা তোমরা কম বেশি আমাদের পুরনো ভিডিওতে দেখতে পেয়েছো। ঠান্ডা ঠান্ডা হাওয়া, সাথে ছোট্ট বাওয়ালের মধ্যে থাকা পানিকড়ির ডাক, মানে এক কথায় বলতে গেলে জায়গাটা অসাধারণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আমার কিন্তু গ্রাম্য পরিবেশটা খুব ভালো লাগে, আলাদাই মজা, আলাদাই শান্তি। ঘড়ির কাঁটায় তখন সময় সকাল 9টা। মিনিট 10 গাড়ি চালিয়ে অবশেষে পৌঁছলাম সেই পবিত্র স্থানের এরিয়াতে। সামনে যে তোমরা বটগাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা যে কত বছর পুরনো তা আমি তোমাদের আর বলি কি। যেমন গাছের লোক তেমনই পবিত্র। সাত পাঁচ ভাবতে না ভাবতে পূজাকে দেখতে পেলাম বেশ খানিকটা দূরে গিয়ে দাঁড়িয়ে। একটু যাইয়ে দেখি মিষ্টির দোকান, যেখানে ছিল সুন্দর সুন্দর গজা, সাদা মিষ্টি, কালো মিষ্টি, রসগোল্লা, ছানা, আরো বিভিন্ন রকমের আইটেম। পূজার কথা সামান্য কিছুটা সন্দেশ নিয়ে পূজার হাতে দিয়ে বললাম, তুমি একটু সামনের দিকে যাও, আমি আসতেছি টাকা দিয়ে। পবিত্র স্থান আগেই বলেছি, তার কারণ উদ্দেশ্য একটাই, এটা হলো একটা মায়ের মন্দির। আমাদের বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে গোপালনগর স্টেশনের রোডে এই মায়ের মন্দির। আর সকাল সকাল আমরা এখানে আসিছি পুজো দিতে, কেননা পূজা বেশ কয়েকদিন আগে এই মায়ের কাছে একটা মানত করে রাখিছিল। আসবো আসবো করে আর আসা হয় না, তাই ভাবলাম যত কাজ থাকুক না কেন আজকে মায়ের কাছে যাবই, আর মাকে পূজা যে কথা দিয়েছিল সেই কথা পূরণ করে দিয়ে যাব। তাই তো বেশি দেরি না করে সকাল 9টা 10টার দিকে আমরা তিনজনে এসে পৌঁছালাম মায়ের চরণে। পুজো শেষ করে কিছুটা মায়ের প্রসাদ নিয়ে পূজা আর অ্যারিনা চলতে লাগলো আমার সোনা বাইকের দিকে। এই গোপালনগর স্টেশন রোডে মায়ের কাছে কারা কারা এসেছো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবা, আমি কিন্তু আর পূজা খুব খুশি হব। যাই হোক, ঘড়ির কাঁটায় তখন সময় প্রায় 11টা। এখনো পেটে কিছু পড়েনি, সকালের থেকে কিচ্ছু খাইনি, পূজা উপোস, আমিও উপোস। তাই ভাবলাম বেশি দেরি না করে ফটাফট 100 স্পিডে উঠতে উঠতে বাড়ি চলে আসবো। কিন্তু পূজার একটা খুব বাজে অভ্যাস আছে, মানে ফুচকার দোকান যেখানেই দেখবে খেতে তার হবেই, তাতে যাই হোক না কেন। আমি আর কি করি, আগেই বলেছি যে বিয়ে করলে কিন্তু জীবন একেবারে শেষ। এইবার তোমরা ভেবে নাও বিয়ে করবা কি না করবা। গোপালনগর গার্লস গিরিবেলা স্কুলের পাশেই আমাদের খুব পরিচিত এই কাকার দোকান। ভাবা যায় 2024-এ দাঁড়িয়ে এখনো 10 টাকায় 12টা ফুচকা দিচ্ছে, মানে কিভাবে সম্ভব তোমরাই বলো। টেস্ট যে একেবারে খারাপ তা না, খেতেও কিন্তু দুর্দান্ত। আর দই ফুচকার কথা তোমাদের বলবো কি, 20 টাকায় 4 পিস, সাথে কি কি আইটেম দেয় একটু দেখো। আগেই দিয়েছে কুচি শশা পেঁয়াজ, সাথে ভাজা বাদাম, টক দই, চাটনি, সাথে চাট মশলা, হালকা লবণ, উপরে ভরে ভরে ভুজিয়া সুন্দরভাবে বানিয়ে এক প্লেট তুলে দিল পূজার হাতে। পূজাও দেখি দই ফুচকা পেয়ে একগাল হাসি, মানে এইসব বলে ওর আর কিছু লাগে না, তোমরা সেটা ভালোভাবেই জানো। এক কামড় মুখে দিতেই পূজা বললো একদম অসম হয়েছে খেতে, একদম ফাটাফাটি। আমার তো বিশ্বাস হলো না, তাই আমিও বললাম আমার মুখে একটু দাও তো দেখি, খাইয়ে দেখি কেমন তোমার ফাটাফাটি। এক কামড় মুখে দিয়েই বললাম বাহ, পূজা মিথ্যে কথা কিছু বলেনি, সত্যি সুন্দর ছিল এবং অসাধারণ ছিল খেতে। ফুচকা খেয়ে ভেবেছিলাম সোজা বাড়ি, কিন্তু পূজা জোর করে ধরে নিয়ে গেল এস এস জুয়েলার্স এর সামনে। সত্যি বিয়ে করে বহুত বড় ভুল কাজ করে ফেলেছি আমি। আমি ভিতরে মোটেই যাব না, উল্টে রাস্তার উপর দাঁড়িয়ে দুজনে ঝগড়া বাধাই দিলাম। ঝগড়া দেখে লোকে কি বলবে সেই চিন্তা ভাবনা করে অবশেষে ভিতরে ঢুকলাম। গিয়ে দেখি অসাধারণ কালেকশন। এই কানের দুল দেখে ভাবছি টাকা থাকলে অবশ্যই পূজাকে একটা কিনে দিতাম, কিন্তু গরিব বলে শুধু দেখতেই পারলাম, বাট কেনা আর হলো না।
এদিকে পূজা দেখি চেন দেখা দেখি করছে, আর আমি শুধু মনে মনে ভাবছি ইএমআই সুবিধা কি এখানে আছে, কেননা পকেটে মনে হয় কিছু টাকা বাঁচিয়ে আছে এই গরমে শুধুমাত্র জল খাওয়ার জন্য। একবার দেখছে পলা, একবার দেখছে চেন, আবার একবার দেখছে শাখা বাঁধানো। মানে বউয়ের শখের কোনো কমি নেই। আমাদের ছেলেদের দেখো তো কোনো কিছু লাগে না, একটা হাফ প্যান্ট হলেই শুধু হয়ে যায়। যা কি আর করা, ঘড়ির কাটায় সময় তখন 3টে, মানে প্রায় 2 থেকে 3 ঘন্টা এখানে লাগিয়ে দিল পূজা। রাগেতে মাথা গরম ছিল 100 ডিগ্রি, কেননা একটু ফুচকা ছাড়া পেটে কিছু পড়িনি এখনো। কিছুই বলতে পারছি না লোকের মধ্যে, চুপচাপ শুধু এক জায়গায় বসে আইটেমগুলো দেখতেছি। যাই হোক, বউয়ের কথা না শুনলে মনে হয় বাড়ি গিয়ে আর খাতি দেবে না, তাই একটা মালটু কিনে দিলাম। কি কিনে দিলাম বাড়ি গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। মালটুটা নিয়ে 100 স্পিডে উঠতে উঠতে বাড়ির দিকে ছুটলাম। মাথায় আজকে খুব রাগ, কেউ কোনো কথা কইয়ে না। প্রায় 10 মিনিট মতো গাড়ি চালিয়ে নিজের বাড়ি এসে পৌঁছালাম। এসেই দেখি পূজা 3 থেকে 4 গ্লাস জল একেবারে সেটে দিল। এটা কি খুশির জন্য না দুঃখের জন্য কিছু বুঝতে পারলাম না। যাই হোক, কিছু সময় মা বাবার সাথে সময় কাটিয়ে অবশেষে বাড়ি এসে পূজার সাথে তুমুল ঝগড়া বাঁধিয়ে দিলাম। পূজাও দেখি আমায় গরম দিতে লাগলো, কিছু কিনে দাও না এই বলে। আমি বললাম নাও নাও হয়েছে, এইবার দেখাও তো দেখি কি কিনেছো। কালকের ভিডিওতে তোমরা তো দেখতেই পেয়েছো শাখা বাঁধানো নিয়ে এসে পূজা। এইবার বলি, আমার পকেটে তো এক টাকাও ছিল না, কিন্তু শাখা বাঁধা আসলো কি করে? আসলে বন্ধুরা, আমাদের ঘরে কিছু পুরনো সোনা ছিল, ইউজ হচ্ছিল না, তাই পূজা ভাবলো ওই পুরনো সোনা দিয়ে নতুন কিছু নিয়ে আসুক। কিন্তু পূজা আমাকে সেটা জুয়েলার্সে যাওয়ার আগে বলেনি, তাই পূজার সাথে ঝগড়া বাঁধিয়ে দিয়েছিলাম। যাই হোক, ঘড়ির কাটায় সময় বিকেল 4:30 বেজে গেছে, দোকানে যেতে হবে। পূজা একটা জিনিস বানিয়ে নিয়ে এসে ও মুখে হাসি ও রাগ দেখে আমার কিন্তু সত্যি সত্যি ভালোই লাগতেছিল, কেননা পূজা যদি খুশি থাকে মনে হয় আমিও থাকবো। তা বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কিন্তু আমাকে আর পূজাকে ভালোবাসলে শেয়ার কিন্তু একটা অবশ্যই চাই। আজকের মতো বাই, সবাই ভালো থেকো। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। লাভ you guys, ভালো থেকো।